এত রাত জেগেও মা বোনেরা আপনারা শুনছেন সেই মেয়ের বিয়ের দিনে পিতার জানা যা এই গজলটি আপনারা মন দিয়ে শুনুন আশা করছি খুবই ভালো লাগবে এ কেমন নসি খোদা দিল বলো এ কেমন নসি খোদা দিল বলো বেটির বিয়ের দিনে পিতার জানা যা হলো হে কেমন শিব খোদা দিল বলো বেটির পিয়র পিতর জানা যা হলো হে কেমন শিব খোদা দিল বলো কোনো গ্রামে দুখি পরিবার কুনো গ্রামেয়া রামে দুখি পরিবার হো সবকালে বিদায় নিলো ভিভি তাহার আসমান চেলো ভেগে পডে তাহারি মাথা মমতা পিতা মি দিল মহারানো ব্যথা কখনো না পেলো কেমন শিব খোদা দিল বলো বেটির পিয়ার দিনে পিতার জানা যা হলো খ ভাবে যন্ত্রণা সহ্য করতে না পেরে মেটি রাম্মা জানন্তেকাল করলো মেটা আস্তে আস্তে বড় হতে লাগলো আব্বা জানকে জড়িয়ে ধরে বলে আব্বা সকালে মা আছে সকালে মাকে জড়িয়ে ধরে মায়ের কপালে চুমা দেয় মা মা বলে ডাকে আমার কি মা নেই তার চাঁদ মুখটা আমি একটু দেখতে চাই আব্বা জান তখন বলে জি না মা তোমার আম্মা জান এমন এক জগতে চলে গেছে সেখান থেকে কোনোদিন ফিরতে পারবে না তবে মা আমি তোমাকে সারা জীবন সুখে শান্তিতে রাখবো খুশিতে রাখবো তোমাকে কষ্ট পেতে দেব না তোমার জন্য বি পর্যন্ত করব না মেয়েটা কেমন ছিল শুনুন কে দিন হাইয়া মনি রূপ সুন্দরী যে দেখে সে বলে কে দিন হইয়া মনে রূপশী সুন্দরী যে দেখে সে বলে করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের জান যেমন গুণবতি বুদ্ধিমতি ছিল না ফ্যাশন আব্বা তার কে বড় বাসি তো ভালো ছিল পরিবার বিয়ের প্রস্তাব দিল সুখী থাকবে মোর মা পিতা খুশি হল এ কেমন খোদা দিল বলো কি ঘটনা ঘটেছিল বেটা মানে লেখাপড়া শিখতো এবং মেয়েটা অত্যন্ত দেখতে সুন্দরী ছিল নামাজ কালাম পরেশগারি তার কোরআন তেলাতে দিক থেকে খুবই ভালো ছিল আপনারা জানেন ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় যদি গ্রামে কোনো ভালো মেয়ে থাকে ভাবা হয় যে ওই মেয়ে বাড়ির মেয়েটা আমাদের বাড়ির বৌমা করব আমাদের বাড়ির বৌমা করব তেমনি ভাবে একটি ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হলো কিন্তু বিয়ের যৌতুক হিসেবে কি চাওয়া হলো শুনুন পঞ্চাশ হাজার নগদে চাই পঞ্চাশ হাজার নগদে চাই আট ভরি সোনা দিল রাজরানি রানী হবে তো মারি কন্যা গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না বের বিয়ের তরে বিক্রয় করে জমি জমা আব্বা তোমাই ছেড়ে চলে কে তোমায় ভালোবাসি কে হার দেবে কে আহার দেবে তুলে না দেখে তোমার সোনামাকে কেমন থাকবে বলো তোমার কুড়ে ঘরে কে আলো মন নৌসিব খোদা দিলো বলো বেটের পিয়র দিনে পিতার জানা চাহোলো হে কেমন নৌসিব খোদা দিল বলো মেয়ের সুখের জন্য সবকিছু জমি জায়গা বিক্রয় করে দিচ্ছেন ওদিকে মেয়েকে যার যার হয়ে যাচ্ছে বলছে আব্বা কেন সবকিছু বিক্রয় করে দিচ্ছ আর ছোটবেলা থেকে আমাকে তুমি বড় করে তুললে কোলে পিঠে করে মানুষ করলে আজ কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ আমি তোমাকে না দেখে কিভাবে থাকবো আব্বা তুমি আমাকে না দেখে কিভাবে থাকবে আপনারা জানেন মেয়েরা আব্বাকে অত্যন্ত বেশি ভালোবাসে আর একটা বাপ যে তার মেয়ের জন্য কত কিছুই করতে পারে এই গত তোসবলে বুঝতে পারবেন அப்பா তখন বলছিল ওহে মা এই দুনিয়ায় প্রত্যেকটি প্রত্যেকটি মেয়ে তার আব্বা জানার কাছে অতি আদরের অতি আদরের তবে একদিন কেদে কেদে পায়ের হাতে তাদের তুলে দিতে হয় তোমাকে আমি সারা জীবন রাখতে পারবো না কি লিখছেন কবি তিলে তিলে দেখো জারে মানুষ করতে হয় তিলে তিলে দেখো জারে মানুষ করতে হয় তিলে

ছো টাকা কম আছে দেব তো মাই পরে দেব তো মাই পরে চরম মান কন্যার পিতার করিল ছোট লোকের জাত তোরা কি ভালো এ কেমন খোদা দিলো বললো

দিয়ে ভ্যান চালিয়ে দিন মজুর খেটে আমি আপনাদের টাকা শোধ করে দেব যখনই বললো টাকা কম আছে বিয়ে বাড়িতে সকলের সামনে চরম ভাবে অপমান করলো ছোট লোকের জাত বললো গরিব মানুষ তো নিতে পারলো না সহ্য করতে পারলো না সাথে সাথে হাট ফেল করে সেখানেই পড়ে গেল কি ঘটনা ঘটেছিল শুনুন পিতার অপমানে সইতে পারে না কন্যা আর বাপের গলা ধরে শুধু করিছে কন্যা বলছে যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ আর হাট ফেল করি অপমানে দুঃখিনীর বাপ বেটির বিয়ের দিনে হলো পিতার জানা যা ভাবলো তারা মস্ত বোছা ভাবলো মাস এক বোঝা তুক ভাব খায় সসুর বাড়ি গেলো শাশুড়ি সসুর স্বামী কোটা তার দিলো এ কেমন খোদা দিলো বলো

করার নেই আল্লাহর হুকুম হয়েছে চলে গেল মেয়েটাকে নিয়ে চলে আসলো খেতে শুতে উঠতে বসতে থাকে খোটা দিচ্ছে বলছে তোরা ছোট লোকের যা তোর আব্বা ছিল ছোট লোক মরে গেল টাকাগুলো দিয়ে মরতে পারলো না শুধু তাই নয় সেই ছেলেটা যার সাথে বিয়ে হয়েছিল ছেলেটি কেমন ছিল শুনুন খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা মদ মাতাল ছিল ধনির সে বেটা ছেলেটি বাবার বিবি পাইনি কোনো দিন স্বামীর ভালোবাসা রাত গভীরে মদ খেয়ে করি তো অত্যাচার জলা যন্ত্রনা তবু করিছে সংসার ও গো গড়ি সংসার দেখতে দেখতে একটি বছর মা বাবা ফারা মেয়ে গর্ভবতী হলো কেমন সেদা দিলো বলো বেটির পিয়ের দিনে জানা চাহ কেমন নসিব খোদা দি কষ্টের মধ্যে মেয়েটা দিন কাটছে বর্তমান সমাজে আপনারা দেখবেন শ্বশুর শাশুড়ির দিক থেকে যদি একটু নির্যাতন দেওয়া হয় স্বামী যদি একটু কষ্ট দেয় মেয়েরা কি করে এক দুদিনের জন্য বাপের বাড়ি চলে যায় গিয়ে বাপ ভাইদের সাথে একটু সময় কাটিয়ে মনটা ফ্রি করে আবার স্বামীর কাছে চলে আসে কিন্তু এই যে মেয়েটা সে তো চির এতিম কার কাছে যাবে কেউ তো তার আহা বলার নেই এমনি ভাবে ভাবলো অন্তত আমার যদি একটা সন্তান হয় হোক না ছেলে হোক না মেয়ে সে তো আমার সাহারা হবে তার সাথে অন্তত মনের কথাগুলো বলতে পারবো যখন গর্বে সন্তান ধারণ করলো তারা জানতে পারলো বলছে এই সন্তানটাকে নষ্ট করে দিতে হবে এই সন্তানটাকে নষ্ট করে দিতে হবে বলার সাথে সাথে মেয়েটা আরো কেঁদে উঠলো বলছে আমি আর সহ্য করতে পারছি না আজ আমার মা চলে গেল আব্বা চলে গেল সর্বস্ব শেষ হয়ে গেল যাকে নিয়ে স্বপ্ন দেখছি তোমরাও তাকে মানে শেষ করে দিতে চাইছো আমি তোমাদের কাছে আর থাকবো না অনেক দূর চলে যাব বাড়ি বাড়ি ভিক্ষা করে খাবো আমার সন্তানকে লেখাপড়া শেখাবো যখন তাদের কথা অমান্য হলো কি করুন ঘটনা তার সাথে ঘটালো শেষ সন্ধ্যা শুনুন নারী চাই কাশ্মীর সৌ ঘৰ ভালোবাসা গর্ভবতী হয়ো কিন্তু নিরাশা গর্ভ সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ ব্যাটাতে অনেক দূরে যাব চলে আসব না ফিরে খুব চোর করে গলায় ফাঁস দিলো তারে গলায় ফাঁস দিল তারে প্রাণ পাখি তাহার ওই উড়ে গেল বলে বলতে বুক ফেটে গেলো হে কে মন খোদা দিলো বলো বেটির পি জানা চাহে মন না দিলো এমনি করে কত মেয়েদের জীবন চলে যায় অনেক জায়গায় শোনা যায় যে শাশুড়ি বৌমাকে রান্নাঘরে আগুন জ্বালিয়ে মেরে ফেলেছে এমনি ভাবে কত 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 মানে কিছু শোনা যায় কেন কেন আমরা এমন করি সেই মেয়েটা পরের বাড়ি থেকে এসেছে বলে তার কি কষ্ট হয় না তাকে কাজ করালে কষ্ট হয় না নিজের মেয়ে যদি কাজ করে কষ্ট হয় আর পরের মেয়ে বলে তার কি কষ্ট হয় না অবশ্যই হয় আসুন তাকে মেয়ে মনে করে নিন তার সাথে সব করুন তবেই তো সে আপনাকে মায়ের মতো ভাবে আপন করে নেবে আর আমরা অনেক ছেলেরা আছি দেখুন প্রত্যেকটা গজলে শিক্ষা লুকিয়ে থাকে গজল শুধু যে আমরা সুর করে গাইছি এটা না প্রত্যেক গজলে কবি লেখে কোনো না কিছু চিন্তা ভাবনা করে লেখে এই যে গজলে আপনারা শিক্ষিত মানুষ সবকিছু বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাইছি অনেকে আছেন যে ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসলেই আমরা লাফালাফি করি আমরা মনে করি যে এই যে চাকরি করে মাস্টার ডাক্তার উকিল ব্যারিস্টার তার বাড়িতে বিয়ে দিলেই আমার সন্তান সুখে থাকবে না হয়তো দেখা যাবে সে রাত্রে মহিলাদের সাথে পরকিয়া করে জেনা করে মদ খেয়ে এসে আপনার সন্তানকে কষ্ট দেবে আপনার মেয়েকে মারধর করবে আর সেই ছেলেটা যদি নামাজ কালাম পরেশ থাকে তার দিলে যদি আল্লাহ আল্লাহ রসুলের ভয় থাকে জান্নার জাহান নামের জ্ঞান থাকে সে কখনো তার স্ত্রীর সাথে অসৎ ব্যবহার করতে পারে না টাকা আজ না হয় কাল হয়ে যাবে ওই জন্য খবরদার শুধু ধনী দেখেই আমার আপনার মেয়েদেরকে বিয়ে দিলে হবে না আর আমরা ছেলেরা আছি মতকে সেইভাবে অনেকেই কষ্ট দেয় খবরদার না স্ত্রীকে আপন ভাবুন স্ত্রীর সাথে সৎ ব্যবহার করুন এমন ফাজিলাত আল্লাহ দিয়েছেন মুচকি যদি স্বামী স্ত্রী মুচকে হাসেন তবুও নাকি হবে তবুও সব হবে স্বামী স্ত্রী সুখে শান্তিতে থাকবেন তবেই তো আল্লাহ আল্লাহ খুশি হয়ে যাবে আমার সাথে নবী কেমন ব্যবহার করতেন মা মা এসা যখন ব্রাশ করে যে দাঁতন দিয়ে ব্রাশ করতেন সেই দাঁতনটি নবী আমার ব্রাশ করে তারপরে দাঁতনটি ধুতেন এমন ভাবে আমাজান মানে খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীকে কেমন ভালোবাসতেন স্বামী হিসেবে স্ত্রী স্বামী কে কেমন ভালোবাসতেন দেখুন আমাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন নবী আমার সেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন আম্মা আমাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা যে গোস্তটি খেতেন অর্ধেক গোস্ত নবীকে দিতেন নবী সেই গোস্তটি চুষে চুষে খেতেন এগুলো আমরা বুঝি এগুলো আমাদের থেকে অনেক দূরে হারিয়ে গেছে এগুলো আমরা অনেক কথা বললাম তাদের সাথে খবর আপনারা জানেন বাড়ির সব আপনার স্বামীকে আপনার মানে আব্বাজান অথবা শ্বশুরকে খুশি রাখে শাশুড়িকে কে খুশি রাখে এমনি করে আপনার ভাই বোন থাকলে তাদের জামা কাপড় পরিষ্কার করা রান্না বানা সবকিছু এমনকি আমরা ছেলেরা কাজ করে বাড়িতে আসলে আমাদের মনের চাহিদাটাও সেই মেয়েটাই মেটায় তাহলে কেন আমরা আমরা তাদের সাথে অসৎ ব্যবহার করবো আসুন তাদের সাথে সৎ ব্যবহার করি